দিকে সে আমাকে ঘৃণা করে আমার লগে কেডা মেয়ে দিব আমার বিয়ে কপালে নাই আমার জীবনে কোনো দিন আর বিয়ে কপালে নাই কেউ আমার পছন্দ করে না ভালোবাসে না নবী ডাক দে বলে মায়ার নবী ডাক বলে আসো আতরে একবার যদি কোন ব্যক্তির উপরে তোমার নবী রাজি হয়ে যায় তার উপরে আমার মাওলা রাজি হয়ে যায় জোরে বলো মারহাবা কয় বিয়ে করতে কিন্তু বিয়ে তো করতে ইচ্ছা করে কিন্তু মনও তো চায় কে আমারে রাজি হবে কে আমার বিয়ে করবো আমার যুবক বন্ধুরা শুনে নাও এবার আল্লাহ নবী ডাক দেবালে মক্কা মদিনার বুকে সব সাইতে সুন্দরী নারী দেখতে শুনতে ভালো এত সুন্দরী নারী তোমার কপালে জোট বেড়ে আসমাত আমার সাবিদের মধ্যে অমক সাহাবির একটা মেয়ে আছে কন্যা আছে সব সাবির চাইতে সুন্দরী সাহাবিরা বলা হুজুর অমক সাহাবির মেয়েটা সব সেরে বলা আপনাদের গ্রামে যদি একটা ভালো মেয়ে থাকে আপনারা জানেন না কথা কয়েন কথা কন একটা ভালো মেয়ে যদি থাকে সবাই বলো অমুকের মেয়েটা রূপে গুণে যেমন গুণেও তেমন রূপেও তেমন লম্বা সেওয়ার তেমন সব দিকে একদম আল্লাহ নবীর সাহাবীরা বলে হুজুর আসওয়াতে বিয়ে করাইবেন বলে হ্যাঁ তবে অমুক সাহাবীর মেয়েটা সবচেয়ে সুন্দরী আমার আসওয়াতে বিয়ে করব জোরে বলেন মারহাবা আজকে যারা মাইকটা ধরা পর বাজার থেকে আসলে তাদের কপাল খুলে যাবে এই জন্যে ভালো করে শুনে নাক বাবা একটু দেলের কান্ডা লাগায় শোনেন যখনটা মাইকের মধ্যে আওয়াজ দিয়ে সালাম দিলাম দেখি গুটি গুটি পায় আমার যুবক বন্ধুরা পাগলের মতো ছুটে আসে আল্লাহ এদের কপালও একটা সুন্দরী নারী জুটায় দিও জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাওয়া আল্লাহ নবী একটা চিঠি লেখে দিলেন চিঠির মধ্যে লেখলেন ও আমার প্রিয় সাবি আমি আমার আসোয়াদকে পাঠা দিলাম তোমার সুন্দরী কন্যা তোমার সুন্দরী কন্যা ওই বিলকিস রানী অমক রানী রে মেয়েটাকে আমার আসোয়াতের সঙ্গে বিয়ে পড়াইয়া দেবা ইতি রহমত আর একটু জোরে বলেন আর একটু জোরে বলেন আমার দরদি বন্ধুরা শুই না লও রহমতুল্লিল আলামিনের চিঠি নিয়ে আল্লাহর নবীর চিঠিখানা নিয়ে সাহাবি মনের আনন্দে রওনা হয়ে গেছে আজকে বউ বিয়ে করব সুন্দরী নারী বিয়ে করব জীবনে বড় সব ভালো একটা মায়ের বিয়ে করব আমার নবীর সিগনেচার পাইছি আজকে ভালো মায়া পাবো মক্কা মদিনার সবচেয়ে সুন্দরী নারী বিয়ে করব জোরে জোরে চিল্লা বলা যাবেন আল্লাহ একবার আল্লাহ আসুয়াদ চলে গেলেন যান খুঁজতে খুঁজতে যায় দেখে বিশাল বাড়ি এর বাবা বিশাল বাউন্ডারি বিশাল ঘর এই বাড়ির মেয়ে বিয়ে করবো রে বাবা দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে বাড়ির ভিতর ঢকবো কি না ঢকবো কি ঢকবো না আবার চিন্তা করে আমার কাছে মাল আছে চিন্তা করে আমার কাছে ঢুকার পারমিশন সব চাইতে বড় পারমিশন আমার কাছে রে যত বড় ধনী হোক না কেন রাসূলুল্লাহর চিঠি আমার হাতে আমার নবীর চিঠি সবচেয়ে দামি চিঠি আমার নবীর কথা সবচেয়ে দামি কথা আমার নবীর আমার নবীর পারমিশন আছে আমি আজকে ঢুকে যাব গেট দিয়া জোরে বলো মারহাবা দারওয়ান কয়

ওয়ালাইকুম আসসালাম তোর সালামের ভাবটা ভালো না এটা আনন্দের সালাম সুবহানাল্লাহ কইতে এটা কিসের সালাম আনন্দের সালাম আপনি কি শ্বশুর হইতেন নি কথা কইতেন নি এই বাড়ি ডাকার কয় আমার আরে আপনার কি এক কান মায়া আছে কয় হক তাহলে তো আপনি আমার শ্বশুর এই নেন সিটি নেন কি কয় রে পাগলাই কয় কি এই না চিঠি নেই চিঠিখানা পুড়ে ডাকে হাতের মধ্যে নিয়ে আমার প্রিয় স্বামী তোমার কলেজান টুকরা তোমার আমার সাবির আমি পাঠা দিলাম আমার আসুয়াতের পাঠা দিলাম আমার আসুয়াতের সঙ্গে দেরি করো না আমার আসুয়াতের সঙ্গে বিবাহ পড়া দিবা ইতি রহমাতাল্লিল আলামিন জোরে জোরে সিল্লা বলা যাবে না মারহাবা এ দুনিয়ার মুসলমান আসু আচকের মানে সেরি দিবালে মার নবী কোনো দিন বিয়া নাই নবী এই মক্কা মদিনার কোনো মায়া আমারে পছন্দ করবে না আমি আগেই বলেছিলাম আমার কপালে স্বাদি মোবানক নাই আপনার সিটি আজকে প্রত্যাখ্যান করেছে আমি বড় কষ্ট পেয়েছি নবী নবী আমি সিটিটা নিয়ে আসলাম সিটিখানা প্রত্যাখ্যান করল আমার অন্তরে বড় কষ্ট মনে বড় কষ্ট এরে আল্লাহ নবীর পাগল আসাদ কানতে কানতে চোখের পানি মুসতে মুসতে যখন বাইর আই গো দূর থেকে মেয়ে নজর করে দেখে একজন যুবক বড় হাসতে হাসতে ঘরের মধ্যে প্রবেশ করল ভিতর থেকে ডাকলো একজন যুবক কালো যুবক দাঁতগুলো মুলুর মতো বড় বড় দাঁত কালো আসো আত্মার কাই এত কালোর কালং এই সাহাবি ঢুকলো ঘরের মধ্যে মানে হাসতে হাসতে ঢুকলো বাড়ির মধ্যে এখন যাবার বেলা চোখের পানি মুছতে মুছতে যায় দূরে আসছে আব্বা যান ও আমার আব্বা দারোয়ান এসে খবর দিল আপনাকে দারোয়ানের খবর শুনে আপনি গেলেন বাইরে বাবা গ অনেকক্ষণ দেখলাম ওই যুবকটার সঙ্গে কথা কাটাকাটি করলেন যুবকটা মাঝে মাঝে কি যেন বলতেছিল আমি দূর থেকে শুনতে পারি নাই বাবা ওই যুবকটা হাসতে হাসতে গেল যাবার সময় কেন কানতে কানতে যায় আমি একটু জানতে পারি নি গো বাবা কন্যা যখন এই কথা বলছি ডাকতে বলে মা কে বলবো দুঃখের কথা গো মার নবি রে কান্ড কে কান্ড কান নাই রেহম তোমার জন্য একটা ছেলে পাঠাই ওই যে যুবকটা কাঁদতে কাঁদতে ডুবাহি রয়ে যায় ওই যুবকটা তোমার বীর প্রস্তাব নিয়ে আইসে তই বাবা গো কিসের প্রস্তাব কই তোমার বীর প্রস্তাব বাবা গো পাঠাইছে কে কই রেহম আত্তুলীলাল আমিন কি পাঠাইছে কেবনে কার দ্বারা গম পাঠাইছে কয় হাতের মধ্যে রসুল্লার একখানা সিটি পাঠাইছে লেখা সিটি গানা ওই সিটির মধ্যে লেখা দিছ সুন্দরী মায়ার বাবা ও আমার প্রিয় দেরি করবি না দেরি করবি না আমি আমার আসোয়াত্রে পাঠিয়ে দিলাম তোমার সুন্দরী কন্যার লগে বিবাহ পরে দিবা ইতি রহমত জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাবা কন্যা ডাকবে বলে বাবা এ আমার আব্বা যান আমার আব্বা যান দেখলাম বালকটা যুবকটা হাসতে হাসতে বাড়ির ভিতরে ঢুকল কানতে কানতে বাইর হল বলে মা রে ওই যুবকটা একটা সিটি নিয়ে আসছে হাতে করে নবীজির লেখা চিঠি লেখছে তোরে বিয়ের দিছে ইতি লেখছে রহমান তাল্লিল আলামিন কাব্বা কি হলো আমি আমার পছন্দ নেই তারা ফিরে তারে আমি ফিরে ডাকতে বলে আমার বাবা আপনি কত জান করছেন আমার আব্বা জান আপনি যাকে ফেরত দিলেন আপনি কাজটা ভালো করেন না যে নবীরে না বানাইলে কুল না হতো না যে না জমিন হতো না যে নবীরে না বানাইলে এই কুলকায়না কিচ্ছু হতো না যে নবী হবে জান্নাতের সরদার কুল না তির জান সরদার সেই নবীর হাতের লেখা চিঠিখানা আপনি অবমাননা করলেন বাবা গ ওই চিঠিখানা যদি রাসুল ফিরে পায় আমার নবী বড় কষ্ট পাবে গো আমার আব্বা আমি বলতেছি বাবা আমি ওই ছেলেটাকে বিয়ে করতে রাজি জোরে বলো মার হাওয়া আরো জোরে বলেন বাবা ছেলে যদি ফিরে যায় আমার নবী কষ্ট পাবে